আপনাদের ফোন কি চুরি হয়ে গেছে? আপনারা চাইলেই কিন্তু আপনাদের ফোনটিকে কিন্তু আপনারা খুঁজে পেতে পারেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে, তার জন্য আমরা প্রথমে ফোনের সেটিংস অপশানে চলে আসবো ও এখান থেকে একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাবো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো এই অপশানটা ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে চলে আসবো এবং আমরা দেখতে পাবো more security and privacy option. সেখান থেকে আমরা আরেকটু নিচের দিকে চলে এসে দেখতে পাবো require password to power off, অর্থাৎ আপনি পাওয়ার অফ করার আগে কিন্তু আপনার কাছে একটা পাসওয়ার্ড চাইবে। তো এটাকে আমরা অন করে দেবো। দেখতে পাচ্ছেন এটাকে আমরা অন করে দিয়েছি। এখান থেকে দেখুন আমি কিন্তু পাওয়ার অফ করতে চাইছি। প্রথমে আমি রেজিস্টার করছি। তো দেখুন রেজিস্টার করার সাথে সাথে কিন্তু আমার কাছে একটা ভেরিফিকেশান কোড চাইছে। তো এখানে পাওয়ার অফ করতে গেলেও কিন্তু সেই একই কোডটি চাইছে এখানে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার পাসওয়ার্ড দিতে হবে, তারপর কিন্তু ফোনটি লক হবে। এটা করলে চোর আপনার ফোন কিন্তু চুরি করার পরে লক করতে পারবে না। আরেকটি সিস্টেম আছে, সেটা আপনি দেখাচ্ছি। তো এর জন্য আমাদের চলে আসতে হবে প্রথমে সেটিংসে। তো সেটিংসে আসার পরে এখান থেকে আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পরে এখান থেকে আমরা কিন্তু চলে যাব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। একটু নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ডিভাইস ফাইন্ডার্স। তো এখান থেকে দেখুন ফাইন্ড my device আছে, তো এটা কিন্তু আমাদেরকে অন করে দিতে হবে। তো এটা অন করার সাথে সাথে আপনাদেরকে একটা পাসওয়ার্ড চাইবে, এটা অন করে দিলাম। তো নিচে দেখতে পাচ্ছেন find my device on app এবং ডিভাইস ওয়েবসাইট। আপনি ওয়েবসাইট দিয়ে এবং আপনার অ্যাপস দিয়েও কিন্তু আপনি এটাকে ট্র্যাক করতে পারবেন। তো এর জন্য আপনারা কীভাবে ট্র্যাক করবেন, এখানে আপনাদের ফোনে যে জিমেল থাকবে সেই মেল কিন্তু আপনাদেরকে জানতে হবে এবং তার পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের কাছে থাকতে হবে। তো এরপরে দেখুন আমি প্রথমে আপনাদেরকে ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি। তো এখানে লিখবেন ফাইন্ড my device, লেখার পরে এখান থেকে অ্যান্ড্রয়েড ফাইন্ড my ডিভাইসে যাবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন আপনাদের কিন্তু যে মেল থাকবে সেই মেল দেখাবে এবং গেস্ট মোড থাকবে। তো আমরা গেস্ট মোডে করব, করে এখান থেকে আপনার ফোনে যে মেলটি আছে সেই মেলটি কিন্তু বা যে জিমেল নাম্বারটি আছে সেটা কিন্তু আপনারা এখানে দেবেন। দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন, করলে আপনাদের কাছে একটা পাসওয়ার্ড শো হবে, সেখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন, দেখবেন এরকম চলে আসবে। তো আপনাদের ডিভাইস নামটা আপনারা উপরে দেখতে পাচ্ছেন, যেখানে ইনফিনিক্স S4 আছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আপনাদের লোকেশান কিন্তু এখানে শো করে যাবে। তো নিচে লেখা আছে দেখুন প্লে সাউন্ড, মানে আপনারা যদি আপনাদের ফোনটা হারিয়ে যায় কোথাও তাহলে কিন্তু আপনার প্লে সাউন্ড অর্থাৎ সাউন্ড বাজিয়ে কিন্তু আপনারা শুনতে পাবেন এবং আপনার ডিভাইসটা কিন্তু আপনারা লকও করে দিতে পারেন সিকিউর ডিভাইস দিয়ে। সিকিউর ডিভাইস দিয়ে কিন্তু আপনারা আপনাদের লকটা করতে, এর জন্য আপনাদের কিন্তু স্ক্রিনের যে পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে। তো আরেকটি অপশান আছে যেটা আমরা দেখালাম অ্যাপস দিয়ে। তো এখানে আপনার গুগল প্লে স্টোরে চলে আসবো এবং এই অ্যাপস এখানে এসে লিখবো ফাইন্ড my device.
লেখার পরে এখানে এই অ্যাপসটি দেখতে পাচ্ছেন গুগল ফাইন্ড my device. তো এখানে প্রথমে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। একই জিনিস সব কিছু, এখানেও গেস্ট মোডে আপনারা চলে যাব। এখানে আপনাদের সেই জিমেল মেলটা মারতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, দেওয়ার পরে নেক্সট করতে হবে। এখান থেকে দেখুন সেই একই ডিভাইস কিন্তু আপনারা হতে হবে। তো আপনারা ওয়েবসাইট দিয়ে এবং অ্যাপস দিয়ে আপনারা দুটো জায়গা দিয়ে কিন্তু আপনাদের ফোনটাকে ট্র্যাক করতে পারবেন এবং ফোনটিকে আপনারা চাইলে বন্ধ করে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।